আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি ইউরোপিয়ান যে ক্লাবটা বক্স দিছে আমাদের ফ্রি 26টা ড্র, তো আমরা সেটা ড্র দিব ইনশাল্লাহ আজকে। বাট আমি চেয়েছিলাম 26টা একসাথে ড্র দিব, কিন্তু আশেপাশে তারপর হচ্ছে অনলাইনে আমার ফ্রেন্ডদের সবাই দেখতেছি 10টা 12টা মাইরা পেয়ে যেতেছে, সো আমার হাত চুলকাইতেছে ড্র দেওয়ার জন্য। তো আজকে আপনাদের সাথে নিয়ে ড্র দিব, দেখা যাক আসে কিনা কিছু। আমার মেন টার্গেট এই বক্সের David Villa র এই কার্ডটা, যদিও আমার অনেক সেফ আছে ভালোই, বাট তারপর আমার এই বক্সের মূল টার্গেট এটা। দেখা যাক কোন আমি দেয় কিনা, তাকায় কিনা আমার দিকে। তো চলেন ফার্স্ট ট্রাই। কিছুই না I think, হ্যাঁ নাথিং। তো দেখা যাক সেকেন্ড ট্রাইতে কি আসে। এখানেও কিছু না। চ্যাভেস, অ্যান্ডারসন চ্যাভেস। তো একটু ক্লিক করে নেই, দেখি ক্লিক করলে পাওয়া যায় কিনা। পেলেতির এই কার্ডটাও ভালো কার্ড, অ্যান্ড স্নাইডার। আমার মূল টার্গেট হচ্ছে এই তিনটা মূলত। আরএমএফটা না দিয়ে একটা দিলেই হয়েছে। দেখা যাক, এখনও কোনামি দিল না। কিম বায়ম ইয়ং হাবিজাবি কার্ড যত সব, একটা হাইলাইটও নাই। Third try, fourth, sorry fourth. এবারও কোনামি দিল না, nothing. Come on Konami, come on. একটা 14টা থেকে একটা পাইলে এনাফ, আর একটা আমি ইচ্ছা মতো নিতে পারবো। কমন কোনামি, David Villa র এই কার্ডটা দিলেই হবে। Let's go. Nothing, nothing, nothing. কপাল ভালো না মেবি, তারপরেও অনেক আশায় আছি যে একটা কার্ড ইনশাল্লাহ পাবো। কমন কোনামি, এখনো 9টা আছে। এবারও না, এবারও কিচ্ছু না, এবারও কিচ্ছু দিল না। একটা হাইলাইটও পাইতেছি না, কি সব আজেরা কার্ড দিতেছে। উপর থেকে একটা কার্ডও নাই, একটা কার্ডও না, খারাপ। Let's go. 7টা অলরেডি শেষ। কি সব হাবিজাবি প্লেয়ার এইসব, জাস্ট এগুলো রিলিজ দিয়ে জিপি পাবো, এইগুলো ছাড়া আর কোনো লাভ নেই, আর কোনো লাভ নেই এইসব কার্ড দিয়ে।
সো 8 নাম্বার ট্রাই, চলেন দেখা যাক। এবং বাতি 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 বাতি, yes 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 yes, Konami please, David Villa, Konami David Villa please, Konami David Villa, সাদা white jersey, David Villa, yes, love you Konami, love you, love you Konami, love you, just unbelievable Konami, unbelievable, target player done, Konami rock. আজকে মানে মন বলতেছিল যে পাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়ে ড্র দিলে পেয়ে যাই। লাস্ট বার বেকহাম পাইছিলাম, তো এবার কোনামি এটা দিয়ে দিল, যাক আলহামদুলিল্লাহ, ডান। সো চলেন দেখা যাক এবার বেলেত্তি পাই কিনা, স্নাইডার অথবা বেলেত্তি, এই দুইটা আমার মূল টার্গেট এখন। যদিও আমার টার্গেট প্লেয়ার আমি 8টা মেরে পেয়ে গেছি অলরেডি, দেখা যাক তারপরও। চলেন, নাথিং নাথিং। আমি আজকে খুশি মোটামুটি যে পেয়ে গেছি, তবে আরেকটা যদি দেয় না জমে ক্ষীর হয়ে যাবে। আরেকটা কোনামি, কমন কমন কোনামি, আরেকটা, নাথিং। আর আছে হচ্ছে যে 4টা ড্র, বেলেত্তি, কোনামি আর স্নাইডার। স্নাইডার কার্ডটা যথেষ্ট ভালো। এখানে আসলে 5টা কার্ডই ভালো। ড্যারেন ফ্লেচার এই কার্ডটাও ভালো, সিএমএফ একটা ডিস্ট্রয়ার। আর সবাই আসলে এই কার্ডটাকে আন্ডার এস্টিমেট করতেছে, বাট আমি আমার একটা আইডিতে এই কার্ডটা পেয়েছি এবং অসাধারণ। আমি কয়েকটা ম্যাচ খেলছি অনলাইন অফলাইন, অসাধারণ এটার, মানে আমি ইন ম্যাচে অসাধারণ এটা পাইছি। স্ট্যাট যদিও ভালো না হামুরি, বাট ইন ম্যাচে অসাধারণ খেলছে এই কার্ডটা দিয়ে। সো দেখা যাক, এখন একটা পাইলেই হয়েছে আমার, উপর থেকে যে কোনো একটা পাইলেই আমি খুশি। কেমন কোন আমি আরেকটা, 4টা আছে, নাথিং নাথিং এবারও নাই। দেখা যাক কোনামি, প্লিজ কোনামি কমন, আরেকটা, আরেকটা কোনামি, আর একটা card, yes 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 yes, এটা শিওর, এটা লাল বাতি জ্বলছে, এটা sure epic, sure sure Konami. Sneijder, Sneijder আর বেলেত্তি, স্নাইডার আর বেলেত্তি আর লিনবার্গ, লুজেনবার্গ। দেখ এটা দিছে, খারাপ দেয় নাই, দুইটা পাইছি, দুইটা। I think মানে কোনামি এভাবে তো আমার দিকে ফিরে তাকাইছে বক্সটায়, অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। যদি স্নাইডারটা দিলে বেশি খুশি হইতাম।
তো খুব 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 লাকি বক্স গেল এটা। খুব আমার হাত চুলকাইতেছিল যে না পাবো, যে সবাই পাইতেছে, আশেপাশে দেখলাম 10-12টা একটা করে পাইতেছে, আর আমি অলরেডি দুইটা ডান। সো কয়টা মারছি? 12টা মারা হয়ে গেছে, 12টায় দুইটা ডান। সো আর দুইটা ইনশাল্লাহ কোন আমি আরেকটা আরেকটা, যদিও আশা বেশি দেখতেছি, আর একটা দিলে মন্দ হয় না, আর একটা যদি দেয় মন্দ হয় না। কোনামি কামান কোনামি আরেকটা। তবে এই বক্সে আপনারা হচ্ছে যে এই যে কুদুসের এই কার্ডটাও অসাধারণ। আপনারা এই কার্ডটা যদি কেউ পেয়ে থাকেন গেম প্লে করে দেখেন, অসাধারণ একটা কার্ড। চলেন let's go, come on Konami, Kudus আর একটা, আরেকটা নাথিং নাথিং। তবে হাইলাইট দিল না একটাও, 14টা মারছি একটাও হাইলাইট দিল না। আমি মোটামুটি হ্যাপি, ঠিক আছে, মোটামুটি না দুইটা এপিক পাইছি, এটাই মানে বহুত। আরও হয়তো 12টা মারতে পারবো, 12টার মধ্যে জানি না কয়টা কি দেয়। আর একটা যদি কোনো আমি দিয়া দেয় কোনো মতে, স্নাইডারের কার্ডটা যদি পাওয়া যায় অথবা বেলেতির কার্ডটা, জমে ক্ষীর হয়ে যাবে। একটা পাইলে আমি আরেকটা দিয়ে নিতে পারবো। যাক, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আপনাদের সাথে নিয়ে ড্র দিলে ভালোই পাওয়া যায়। এর আগেও আমি টার্গেট ব্যাকহাম পেয়ে গেছি ডেইলি গেমে, আজকে পাইলাম টার্গেট একটা প্লেয়ার মাই ভিলা। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে ফেলবেন, আর কমেন্টে কে কী পাইছেন সেটাও লিখে জানায়েন, দেখি কার লাক কতটুকু।